আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বোনেরা, আহলান ওয়া সাহলান 50% কুরআন ও সলাত অনুধাবন কোর্সের ৫-এর খ পাঠে। আমরা গত ক্লাসগুলোতে জেনেছিলাম আরবি ভাষার শব্দগুলোকে তিন ভাগে ভাগ করা হয়েছে, ইসমুন, ফেআলুন এবং হারফুন। ইসমুন বা বিশেষ্য দিয়ে কোনো কিছুর নামকে বোঝায়, ফেআলুন বা ক্রিয়া দিয়ে কোনো কাজ হওয়া বা করাকে বোঝায় এবং হারফ বা অব্যয় দিয়ে বিশেষ্য এবং ক্রিয়াকে সংযুক্ত করা হয়। আমরা ইতোমধ্যে বিশেষ্য এবং তাদের বহুবচন শিখেছি। আজকের ক্লাসে আমরা শিখব হারফ বা অব্যয়। আমরা তিনটি হারফ বা অব্যয়, সম্বন্ধসূচক অব্যয় শিখব, আন, মিন এবং লা। এগুলোকে ইংরেজিতে প্রিপোজিশন বলে এবং আরবিতে একে হরফুল জার বলে। আমরা এই অব্যয়গুলো অর্থসহ দেখি। লা কথার অর্থ জন্য। আমরা কোরআনে পেয়ে থাকি লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। লা বা লি কথার অর্থ জন্য। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের জন্য তোমাদের দিন এবং আমার জন্য আমার দিন। লাকুম তোমাদের জন্য, ওয়ালিয়া এবং আমার জন্য। তাহলে লা লি দুটোর অর্থই হচ্ছে জন্য। মিন, মিন কথার অর্থ হতে বা থেকে। আমরা বলে থাকি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। মিনাশ শাইতান শয়তান থেকে, মিন কথার অর্থ থেকে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আমি আশ্রয় চাচ্ছি আল্লাহর নিকট বিতাড়িত শয়তান থেকে। এরপর আছে আন। আন কথার অর্থ সম্পর্কে, প্রতি বা ব্যাপারে। আমরা বলে থাকি রদিয়াল্লাহু আনহু, আনহু। তাহলে আন কথার অর্থ সম্পর্কে বা প্রতি, আল্লাহ তার প্রতি সন্তুষ্ট হোক বা আল্লাহ তার ব্যাপারে বা তার সম্পর্কে সন্তুষ্ট হন। আমরা কিছু সংযুক্ত সর্বনাম হু, হুম, কা, কুম, ইয়া, না শিখেছিলাম। তো এই অব্যয় বা হারফুল জারগুলোকে আমরা সেই সংযুক্ত সর্বনামগুলো দিয়ে প্র্যাকটিস করব। প্রথমে লা দিয়ে, লা এর সাথে হু যোগ করে দিলে লাহু, লাহু কথার অর্থ তার জন্য, লাহুম তাদের জন্য, লাকা তোমার জন্য, লাকুম তোমাদের জন্য, লি আমার জন্য, লানা আমাদের জন্য। তাহলে লায়ের সাথে হু, হুম, কা, কুম, ইয়া, না যোগ করে আমরা এটার অর্থ করতে পারি লাহু তার জন্য, লাহুম তাদের জন্য, লাকা তোমার জন্য, লাকুম তোমাদের জন্য, লি আমার জন্য, লানা আমাদের জন্য। লাহু, লাহুম, লাকা, লাকুম, লি, লানা।
লানা তার জন্য, তাদের জন্য, তোমার জন্য, তোমাদের জন্য, আমার জন্য, আমাদের জন্য। লা এই কথাটি পবিত্র কোরআনুল কারিমে 1361 বার এসেছে। এখন আমরা আরবি কথোপকথন শিখব। আমরা আ কথার অর্থ শিখেছিলাম কি, আ দিয়ে প্রশ্ন করা হয়। হাযা কথার অর্থ এটি, হাযা এটি, লাহু কথার অর্থ তার জন্য। তাহলে আমরা এই লাহু, লাহুম, লাকা, লাকুম, লি, লানা এর প্রথমে আহাযা যোগ করে প্রশ্নবোধক শব্দ বাক্য বানাতে পারি। আমরা বলবো আহাযা লাহু, এটা কি তার জন্য? আহাযা লাহুম, এটা কি তাদের জন্য? আহাযা লাকা, এটা কি তোমার জন্য? আহাযা লাকুম, এটা কি তোমাদের জন্য? আহাযা লি, এটা কি আমার জন্য? আহাযা লানা, এটা কি আমাদের জন্য? তো এইভাবে আমরা প্রশ্নবোধক বাক্য তৈরি করতে পারি। এবার কিভাবে আমরা উত্তর দিব সেটা শিখব। যেমন আমরা বলতে পারি যে কোরআনুল কারিম সকলের জন্য। তাহলে এই প্রশ্নের উত্তরে আমরা হ্যাঁ দিয়ে উত্তর দিব। আহাযা লাহু, এটা কি তার জন্য? উত্তর নাম, হ্যাঁ, হাযা লাহু, হ্যাঁ এটা তার জন্য। আহাযা লাহুম, এটা কি তাদের জন্য? নাম, হাযা লাহুম, হ্যাঁ এটা তাদের জন্য। আমরা শিখেছি কা দিয়ে প্রশ্ন করলে ইয়া দিয়ে উত্তর দিতে হয় এবং কুম দিয়ে প্রশ্ন করলে না দিয়ে উত্তর দিতে হয়। অর্থাৎ তুমি দিয়ে প্রশ্ন করলে আমি দিয়ে উত্তর দিতে হয় এবং তোমাদের দিয়ে প্রশ্ন করলে আমাদের দিয়ে উত্তর দিতে হয়। তাহলে আমরা প্রশ্ন করব আহাযা লাকা, এটা কি তোমার জন্য? উত্তর হবে নাম, হাযা লি, এটা আমার জন্য। আবার আহাযা লাকুম, এটা কি তোমাদের জন্য? নাম, হাযা লানা, এটা আমাদের জন্য, হ্যাঁ এটা আমাদের জন্য। আশা করি আমরা বুঝতে পারলাম। এরপর আমরা দেখতে পাচ্ছি মিন, আন, এটা দিয়ে আমরা সংযুক্ত সর্বনামগুলো প্র্যাকটিস করব। মিনহু তার থেকে, মিন হুম তাদের থেকে, মিনকা তোমার থেকে, মিন কুম তোমাদের থেকে, মিন্নি আমার থেকে, মিন্না আমাদের থেকে। মিন শব্দটি পবিত্র কোরআনুল কারিমে 744 বার এসেছে। আবার বলি, মিনহু তার থেকে, মিন হুম তাদের থেকে, মিনকা তোমার থেকে, মিন কুম তোমাদের থেকে, মিন্নি আমার থেকে, মিন্না আমাদের থেকে। মিনহু, মিনহুম, মিনকা, মিনকুম, মিন্নি, মিন্না, তার থেকে, তাদের থেকে, তোমার থেকে, তোমাদের থেকে, আমার থেকে, আমাদের থেকে।
একইভাবে আন দিয়ে আমরা প্র্যাকটিস করব। আন কথাটি পবিত্র কোরআনুল কারিমে 416 বার এসেছে। আনহু তার সম্পর্কে, আনহুম তাদের সম্পর্কে, আনকা তোমার সম্পর্কে, আনকুম তোমাদের সম্পর্কে, আন্নি আমার সম্পর্কে, আন্না আমাদের সম্পর্কে। আনহু, আনহুম, আনকা, আনকুম, আন্নি, আন্না তার সম্পর্কে, তাদের সম্পর্কে, তোমার সম্পর্কে, তোমাদের সম্পর্কে, আমার সম্পর্কে, আমাদের সম্পর্কে। তো এভাবে আমরা এই তিনটি হরফুল জার দিয়ে সংযুক্ত সর্বনামগুলো বারবার প্র্যাকটিস করব। আমরা ইতিপূর্বে শিখেছি হু তার, এর স্ত্রীলিঙ্গ হচ্ছে হা, স্ত্রী তার। একইভাবে আমরা এই অব্যয়গুলো দিয়ে এই হা প্র্যাকটিস করতে পারি। লাহু তার জন্য, স্ত্রীবাচকে হবে লাহা, স্ত্রী তার জন্য। আবার মিনহুম পুরুষ তার থেকে, মিনহা স্ত্রী তার থেকে। আবার আনহু পুরুষ তার সম্পর্কে, আনহা স্ত্রী তার সম্পর্কে। তাহলে আশা করি আজকের পাঠটি আমরা ভালোভাবে বুঝতে পেরেছি। আমরা আজকের ক্লাস এখানেই শেষ করব। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।